Viewers আসসালামু আলাইকুম। আপনারা যারা হোয়াটসঅ্যাপ অ্যাপস ব্যবহার করছেন, আপনারা চাইলে কিন্তু এই হোয়াটসঅ্যাপ অ্যাপসের মাধ্যমে কিন্তু তিন থেকে চারটি অ্যাকাউন্ট আপনারা কিন্তু লগ ইন করতে পারবেন বা আপনারা অ্যাড করে নিতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা একটি হোয়াটসঅ্যাপ অ্যাপসে কিন্তু আপনারা চাইলে তিন থেকে চারটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনারা তৈরি করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন থেকে কিন্তু চার থেকে পাঁচটি অ্যাকাউন্ট আপনারা কিন্তু এক হোয়াটসঅ্যাপ দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনারা যে কাজটি করতে হবে, প্রথমে আমি যাচ্ছি এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপসে আমি চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপ অ্যাপসে আসার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখুন রয়েছে উপরের দিকে থ্রি মেন ডট একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই যে সেটিংস, এই সেটিংসে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু অলরেডি আমাদের যে অ্যাকাউন্টটি রয়েছে সেটি কিন্তু এখানে আছে। তো আমরা এখানে কিন্তু আমাদের আরও দুই চারটি যদি অ্যাকাউন্ট আমরা অ্যাড করতে পারি, তাহলে আমরা যে কোনো সময় আমরা আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ব্যবহার করতে পারবো, যে কোনো অ্যাকাউন্ট। তো চলুন কিভাবে আপনারা এই অ্যাকাউন্টটি অ্যাড করবেন বা আপনারা এই অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো কাজ করতে পারবেন। এর জন্য আপনারা যে কাজটি করবেন, দেখুন এখানে রয়েছে এই যে অ্যাকাউন্ট সেটিংস, এই অ্যাকাউন্ট সেটিংসে আপনারা ক্লিক করবেন। আসার পর দেখুন এখানে রয়েছে অ্যাড অ্যাকাউন্ট, আমরা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখানে দেখুন রয়েছে প্লাস আইকন অ্যাড অ্যাকাউন্ট, এই যে নিচের দিকে আপনারা এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। দেখুন এখানে কিন্তু অলরেডি আমরা যখন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করি বা আমরা যখন তৈরি করতে চাই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যেরকম দেখায় ঠিক সেই রকম কিন্তু এখান থেকে আমাদের এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে চলে আসছে। তো আমরা এখান থেকে নতুন একটি হোয়াটসঅ্যাপ অ্যাড করব। তো এখানে আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করে আমরা যেভাবে আমাদের যে পূর্ণ আইডি রয়েছে সেটি যেভাবে ক্রিয়েট করেছিলাম সেমভাবে আপনারা কিন্তু এখান থেকে আপনাদের যে কোনো নাম্বার থেকে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করবেন। ধরুন আমি আমার নাম্বার দিয়ে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আমরা এখানে নেক্সট করে দিলাম। দেখুন এখান থেকে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে একটি কোড আসবে, এখান থেকে আমরা ইয়েস করে দিলাম।
তো অলরেডি আমি কোডটি ওপেন করে এখান থেকে কিন্তু কন্টিনিউ করে দিলাম, এখান থেকে কন্টিনিউ করে দিলাম। কোডটি আসার সাথে সাথে আপনারা এখান থেকে ভেরিফাই করে নেবেন। তো এখনও আমাদের কোডটি আসে নাই, এখান থেকে আমরা সেম কোডটি আমরা এখানে সিলেক্ট করে দেব। দেখুন এখান থেকে কিন্তু আমার কোডটির জন্য রিকোয়েস্ট কল দিয়েছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে। এই যে দেখুন এখানে বলে দিয়েছে যে অটোমেটিক্যালি ভেরিফাই। তো প্রোফাইল অপশনটি চলে আসছে। এখানে আপনারা আপনাদের যে নামটি ব্যবহার করবেন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে সেটি আপনারা এখান থেকে লিখে দিবেন। তো আমি একটি নাম এখানে অপশনাল হিসেবে লিখে দিব। এখান থেকে আমরা নেক্সট করে দিলাম। তো এখান থেকে আমি স্কেপ করে দিলাম। স্কেপ করার পর তো Viewers, এই মুহূর্তে দেখুন আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন যে এই যে উপরে আবার দেখবেন এখানে থ্রি মেনু ডট রয়েছে। এখান থেকে আপনারা এই যে সেটিংসে আমি দেখলাম, এখন সেটিংসে আসার পর দেখুন এটা কিন্তু আমাদের বর্তমান যে নতুন অ্যাকাউন্টটি আমরা অ্যাড করলাম সেটি চলে আসছে আমাদের হোয়াটসঅ্যাপে। তো আমরা এটাকে আবার যদি এখান থেকে যদি আমরা সুইচ করে নেই, দেখুন এখানে রয়েছে সুইচ টু অ্যাকাউন্ট। তো আপনারা এখান থেকে কিন্তু এই যে সুইচ টু অ্যাকাউন্ট এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে সেম আগের যে অ্যাকাউন্টটি রয়েছে সেটি চলে আসবে। তো এখান থেকে আমি সুইচ টু অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখুন আমাদের যে পূর্ণ আইডি রয়েছে সেম আইডিটি আবার চলে আসবে। এরকম আপনারা কিন্তু দুই থেকে তিনটি আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট একটি হোয়াটসঅ্যাপ অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন এখান থেকে আমরা সুইচ করার সাথে সাথে কিন্তু আমাদের আগের যে আইডিটি রয়েছে সেটি এখানে চলে আসছে। তো আবার আমি যদি এখান থেকে সেমভাবে আমি সুইচ করি তাহলে কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটি অ্যাড করা হয়েছে সেটি কিন্তু এখানে চলে আসবে। এরকম চাইলে আপনারা তিন চারটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট একটি হোয়াটসঅ্যাপ অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন টেকনিক শেয়ার করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো ধন্যবাদ সবাইকে।